আজকে আমি চিকেন পিৎজার রেসিপি শেয়ার করব। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে অনেক মজাদার পিৎজা রেডি করতে পারো সেটাই দেখিয়ে দিব। এখানে আমি হাফ কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা হালকা কুসুম গরম আছে। এর সাথে আমি এক চা চামচ চিনি আর দুই চা চামচ ইস্ট ইউজ করছি। এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে একটা সাইডে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। আর ইস্টটা যদি একটু পুরাতন হয় সেক্ষেত্রে আধা ঘন্টার মতন রেস্টে রেখে দিবে। এবার আমি চলে যাচ্ছি do ready করতে। এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে সেই দুধ ইস্টের যে মিশ্রণটা আছে সেটা এর মধ্যে অল্প অল্প করে দিতে হবে। এখানে আমার পুরোটা দুধ লাগবে না, কিছুটা কম লেগেছিল। তো তোমরা do make করার সময় খুব ভালোভাবে দেখে বুঝে তারপর এই মিল্কটা অ্যাড করে নিবে। প্রথম পর্যায়ে মিক্সচারটা একটু আঠালো লাগবে, কিন্তু আস্তে আস্তে মথতে মথতে এটা একদম পারফেক্ট do ready হয়ে যাবে। এরকম একটা সারফেসের মধ্যে নিয়ে হাতের তালু দিয়ে কিছুক্ষণ ভালোভাবে মথে নিতে হবে, তাহলেই দেখা যাবে যে ডোটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। ডোটা এরকম পর্যায়ে চলে আসলে এটাকে রেস্টে রেখে দিতে হবে দেড় থেকে দুই ঘন্টার জন্য। এই ফাঁকে আমি চিকেনের পুরটা রেডি করে নিচ্ছি। এখানে আমি চিকেনের একটা ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, তার সাথে অল্প একটু রসুন বাটা আর অল্প একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়া। ব্যাস, এর সাথে আর কিছুই দিতে হবে না। এই চারটা উপকরণ দিয়ে কিছুক্ষণ মেখে আমি রেখে দিচ্ছি, না রাখলেও চলবে। চুলায় একটা প্যানের মধ্যে আমি এক চা চামচের মতন তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এই চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। একদম লো আঁচে চিকেনগুলোকে ভেজে নিতে হবে, নয়তো পুড়ে যেতে পারে। চিকেনের উপরে একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে আসলেই তুলে ফেলবো, খুব বেশি ভাজি করতে হবে না। এবার আমি পিৎজা সস বানিয়ে নিচ্ছি। তো ওই তেলের মধ্যেই আমি একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তোমরা চাইলে রসুন কুচিও সাথে দিতে পারো। একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি শুধু তিনটা টমেটোকে সিদ্ধ করে পিল করে পেস্ট বানিয়ে নিয়েছি, ব্যাস, আর কিছুই না। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া আর গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। সাথে দিব পরিমাণ মতো চিনি। এই জিনিসগুলো তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী একটু ব্যালেন্স করে নিবে। ব্যাস, এবার তিন চার মিনিটের জন্য একটু এটাকে ভেজে নিব। এরকম একটা ঘন পর্যায়ে চলে আসলেই চুলা অফ করে দিব।
এবার ডোটা বেলে নেওয়ার পালা। ডোটা আমি প্রথমে দুই তিন মিনিট আবার একটুখানি মথে নিয়েছিলাম। এরপর উপর দিয়ে ময়দা ছিটিয়ে নিয়ে এই যে আমি হাত দিয়ে চেপে চেপে বড় করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়ে এভাবে চেপে বড় করে নিতে পারো, আবার চাইলে বেলে নিতে পারো। আমি প্রথমে একটু চেপে বড় করে নিয়েছি, এরপর একটা বেলনি দিয়ে বেলে নিচ্ছি। বেলার সময় একটু খেয়াল রাখতে হবে সব সাইডে যেন ইকুয়ালি বেলা হয়, কোনো সাইডে উঁচা কোনো সাইডে নিচা এরকম যেন না থাকে। এরকম চিকন পুরুত্ব নিয়ে আমি বেশ বড় একটা রুটি বেলে নিয়েছি। একটা পিৎজা ট্রের উপর তুলে নিয়ে আমি একটা কাঁটা চামচ দিয়ে এরকম দাগ দাগ করে নিচ্ছি।
এতে করে আর বেশি ফুলে যাবে না, এতে করে ক্রাস্টটা অতিরিক্ত ফুলবে না। তোমরা দেখতেই পাচ্ছ সাইডের অংশটাতে আমি একটুখানি ভাঁজ করে নিয়েছি। এতে করে আমরা দোকানে যখন পিৎজা খাই তখন সাইডের অংশটা যেরকম ফুলে থাকে, এই অংশটা এরকম ফুলে থাকবে, এই কারণে এরকম করেছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। দেন এখানে আমি সেই যে পিৎজা সস মেক করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সাইডের ক্রাস্টের উপরও আমি এভাবে লাগিয়ে দিচ্ছি, এতে করে কালারটা সুন্দর আসবে। তোমরা চাইলে এখানে ডিমের কুসুম ফাটিয়েও লাগিয়ে দিতে পারো, আবার বাটার মেল্ট করে সেটাও ব্রাশ করে নিতে পারো। এবার আমি আমার ইচ্ছা মতন টপিংস দিয়ে এখানে সাজিয়ে নিব। আমি ক্যাপসিকাম নিয়েছি দুইটা কালারের, গাজর কুচি করে নিয়েছি, আর পেঁয়াজকে একটু রিং করে কেটে নিয়েছি, আর সেই যে চিকেন ভাজি করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। ব্যাস, আমি এবার আমার পছন্দ মতন পিৎজাটাকে একটু সাজিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে চিজ দিয়ে দিতে পারো। আমরা বাসা কেউই চিজের ফ্লেভারটা খুব একটা পছন্দ করি না, এই জন্য আমি চিজ ইউজ করছি না। আজকের পিৎজাটা আমি চুলায় বেক করে দেখাচ্ছি, এ কারণে আমি চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তার উপর এবার আমি পিৎজার ট্রেটা দিয়ে দিচ্ছি। উপর দিয়ে ঢাকনা বন্ধ করে দিতে হবে, ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটা অফ করে দিতে হবে। এটাকে প্রথমে আমি দশ মিনিটের মতন মিডিয়াম হাই হিটে রাখবো, এরপর আমি পাঁচ মিনিট এটাকে লো আঁচে রাখবো। এরপর আবার চুলা অফ করে দশ মিনিটের মতো ঢাকনা বন্ধ করেই আমি এভাবেই রেখে দিব। তো এটাকে টোটাল বিশ থেকে পঁচিশ মিনিটের মতন এভাবে বেক করতে হবে। ব্যাস, আমাদের ঘরোয়া পদ্ধতিতে পিৎজা একদম রেডি। আর যদি অথেন্টিক ওয়েতে পিৎজা কীভাবে বানাতে হয় সেই রেসিপি চাও তাহলেও কমেন্ট করে জানাতে হবে। গরম গরম পিৎজাটা এনজয় করতে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।